সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমি আপনাদের ভালোবাসায় সিক্ত, যার কারণ থেকেই কিন্তু আমি আপনাদের জন্য অনেক কাদা বৃষ্টিতে কিন্তু কষ্ট করেই আমি আপনাদের জন্য আপনাদের কথা মাথায় রেখে ভিডিও করি। সুপ্রিয় ভিউয়ার্স, একজন প্রবাসী ভাই শেখ মুজিব ভাই তার ভালোবাসার বহিঃপ্রকাশ করেছে। হঠাৎ করে আমাকে না জানিয়ে কিন্তু অনেকগুলো উপঢৌকন পাঠিয়েছে। দেখছিলেন শেখ মুজিব ভাই কিন্তু দুবাই প্রবাসী ভাই, অনেক ভালোবাসার জায়গা থেকে কিন্তু আমাকে এটা পাঠিয়েছে। আমি গ্রহণ না করে আর পারলাম না। তার কাছে আমি অনেক কৃতজ্ঞতা স্বীকার করছি। আরও কৃতজ্ঞতা স্বীকার করছি আমাদের ইটালি প্রবাসী কুমিল্লার শাহিন ভাই এবং আমাদের অস্ট্রেলিয়ার প্রবাসী শরীফ ভাই এবং আরও অনেক ভাই আছে যাদের সঙ্গে আমার প্রতিনিয়ত কথাবার্তা হচ্ছে, এবং আমার ইংল্যান্ড প্রবাসী ভাইয়া, সিলেটের ভাইয়া, এবং আরও অনেক ভাইয়ের সঙ্গে আমার রেগুলার কথাবার্তা হয়, যাদের ভালোবাসায় আমি সত্যি সিক্ত থাকি। তারা কিন্তু সবসময় আমার খোঁজখবর রাখে এবং আমার সঙ্গে রেগুলার কিন্তু তাদের কনভারসেশন হয়। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন এই গরুগুলো কিন্তু ফেরত চলে গেল, আগামী রবিবারে কিন্তু হাটে উঠবে। আর দেখছিলেন খুবই সুন্দর হাড়ি মাথা নেপালি গির, এটা কিন্তু আমি আমার পার্ট ওয়ানে দেখিয়েছি ভিউয়ার্স। এটা কিন্তু এটা বিটে চলে যাচ্ছে, তাই না? বিটে যাবে। এটা আগামী রবিবারে আবার উঠবে। দেখছিলেন ভিউয়ার্স, আগামী রবিবারে আবার আসবে সুন্দর নেপালি গিরটা। কিন্তু ফাইনালি এটা 2 লাখ বলে দিয়েছে। আমরা চেষ্টা করব দাম দর করে এটাকে আবার নেওয়া, দাম দর করার জন্য। সর্বোচ্চ 68 বলেছে, গায়ে ল্যাম্পির দাগ আছে, 68 বলেছে। এটা কিনলেন আপনি? কত দাম বলেছিল সর্বোচ্চ? 70 বলেছিল। আপনি 75 হলে মনে হয় দিতেন নাকি? 80, সে 80 হলে দিত। ফেরত যাচ্ছে। কিনলেন? দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, আজকে বুধবারেও কিন্তু অনেকগুলো ট্রাক এখানে লোড হবে। দেখছিলেন ট্রাকে এগুলো খোল বাঁধা, মানে কলা গাছ কেটে বাঁধা আছে যাতে গরুর পিছনে অংশ খাম না হয়ে যায়। আপনারা অনেকেই বলছিলেন গাড়ি লোড করা দেখাবেন, তো গাড়ির এখানে কিন্তু বিচালি পারতে হয়। গোটা আপনাদের কিন্তু এখানে কিন্তু যে আউড় খড়টা বিছানো হয় মোটামুটি অনেক পুরু করে, এটা কিন্তু ব্যাপারীর দিতে হয়। একটা বড় 22 ফিটের গাড়িতে এখানে কিন্তু মোটামুটি 5 বোঝা খ্যাড় দেওয়া আছে, যেটা এক একটা বোঝা সিটি হাটে বিক্রি হচ্ছে 400 করে, মানে 4 5 20, প্রায় 2000 টাকার খড় এখানে ভাঙা আছে একটা গোটা গাড়িতে। দেখছিলেন এখানে কিন্তু গরুগুলোকে সাজানো হবে এক লাইনে, মোটামুটি 5টা 6টা করে দেওয়া হবে। এরপরে আবার বাঁধা হবে, আবার এক লাইন দেওয়া হবে, এভাবে কিন্তু ট্রাক সাজানো হয়। কিনলেন কত দিয়ে কিনলেন এই জোড়া? 95 দিয়ে কিনলেন। ভাই কিন্তু সুন্দর এক জোড়া গুলুমুলু দেশি গরু টেঙ্গুর টাইপের 95,000 দিয়ে কিনলো। দেখছিলেন এগুলো কিন্তু 60 কেজি নিচেই ওজন হবে বলে মনে হচ্ছে, এবং দাঁত হয়ে যাবে ভিউয়ার্স, মনে হচ্ছে 2026-এ এগুলো দাঁত হয়ে যাবে।
গাভী বাচ্চা কিনলেন না ফেরত? ফেরত। কত দাম পেয়েছেন সর্বোচ্চ? 50 পর্যন্ত দাম পেয়েছেন। গাভী বাচ্চা 50 দাম পেয়েছে। চাচা ফেরত যাচ্ছে, কিনলেন? কতটা কিনলেন? গাভী বাচ্চা 66। বড় ভাই ফেরত? ফেরত কত দে? 65। এইটা কিন্তু খুব সুন্দর হয়েছে। গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত হয়নি এখনো। এটা প্রথম বিয়ান, মেয়ে বাচ্চা। ভাই কিন্তু রেগুলার ব্যবসা করে, আমি ভাইকে চিনি। 65 দিয়ে কিনছে। তাই? হ্যাঁ, কাকনহাট বাসা। ফোন নাম্বার বলা যাবে? মোবাইল নাম্বারটা বার করেন, কেউ যদি এটা নেয় আমি আপনার নাম্বারটাই করবে। ভাইয়ের নাম্বার হচ্ছে 01676571604 7। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। ভাই এই গোটা বেচবে আবার গাভী বাচ্চা। 65তে কিনছে ভিউয়ার্স গাভী বাচ্চা। বড় ভাই কতটা কিনলেন? 50। ওজন কতটুকু তাক করেছেন? 75। খুবই দেখছেন ওরা সবাই, ভাই সবাই মিলে কাটবেন নাকি? হ্যাঁ, অনেক শুভকামনা রইল আপনাদের জন্য। দেখছিলেন আমি কিন্তু দেখাচ্ছিলাম রাস্তা থেকে গাভী বাচ্চাগুলো দেখাচ্ছিলাম। এ বকনাটা কততে কিনলেন চাচা? ফেরত। কত দাম পেয়েছেন সর্বোচ্চ? 58-59 দাম পেয়েছে, দেখছিলেন। ও 23,000। বকনা গরু কিন্তু কিনছে। ষাঁড় গরু 23-এ, এটা তো বড়ই হয়েছে। হ্যাঁ, প্রায় কোমরের সমান হাইট ভিউয়ার্স, এটা কিন্তু ভালো হয়েছে। 23,000, শুকনা একবার হাড্ডি সার। চাচা কিন্তু এক প্রকার ঠেলে নিয়ে যাচ্ছে, দেখছিলেন। চাচা বাসা কোথায় আপনার? নহাটা। নহাটার লোক কিন্তু কিনছে। এই গরুটা কিন্তু যদি ছেড়ে খাওয়ানো যায়, আমি বলতে পারি 2 মাসের মধ্যে চেঞ্জ চলে আসবে, পরিবর্তন চলে আসবে। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, এই বলদগুলো কিন্তু ফেরত চলে যাচ্ছে। এগুলো কিন্তু আজকে অবিকৃত অবস্থা চলে যাচ্ছে। রবিবারে কিন্তু প্রচুর পরিমাণে উঠবে, আপনারা ফলো রাখবেন। রবিবারে আমি দেখানোর চেষ্টা করব, যদিও একেবারে দাম দরটা ইন্ডিভিজুয়ালি দেখাতে পারবো না। বড় ভাই এটা কিনলেন? কতটা কিনছেন? 105। ওজন কতটুকু হতে পারে? 3.5 মণ, 105। শাহিওয়াল জাতের বকনা আর কি। চাচা আপনি এই জোড়া কিনলেন না ফেরত? কতটা কিনলেন? হ্যাঁ, দেখছিলেন চাচা কিন্তু 150 বললেন। ভাই ভালো আছেন? ভিউয়ার্স দেখছিলেন সিটিহাট থেকে কিন্তু ফেরত মহিষগুলো ফেরত চলে যাচ্ছে শেষ সময়ে। ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের মহিষগুলো কিন্তু ফেরত যাচ্ছে। বড় ভাই কিনলেন ফেরত? কত দাম বলেছে? 90 বলেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এগুলো কি ফেরত যাচ্ছে চাচা? ফেরত কত কিনলেন? এটা কিন্তু সে বলতে পারবে না, বলছিল মহাজন কিনছে। ভাই এটা কি ফেরত যাচ্ছে? কত দাম পেয়েছিলেন এটার?
এটার দাম কয় ভাই 85,000।
85। এই মহিষটা কিন্তু আমার কাছে একবারে এক্সেপশনাল লাগছে, খুবই আনকমন। এটা আপনি কত হলে দেবেন? 90। আপনার কোন বিটে থাকবে এটা? বাসা কোথায় আপনার? কোথায় বাসা? চাপাই নিয়ে চলে যাচ্ছেন। দেখছিলেন সে কিন্তু 90 হলে এটা দিবে। এই বাচ্চাটা কত হয়েছে? কত দাম পেয়েছেন? কত দাম পাইছিলেন?
ছিল 1,10,000।
1,10,000। আচ্ছা ভিউয়ার্স, শেষ সময়ে আমরা পার্ট 2 ভিডিও করছিলাম আজকে 17ই সেপ্টেম্বর রাজশাহী সিটি হাটের বুধবারের হাটে। দেখছিলেন এই সুন্দর ষাঁড় গরুটা কিন্তু 1,05,000 দাম চাচ্ছিল, যার বডি ওয়েট কিন্তু 3.5 মনের একটু নিচেই হবে। দেখছিলেন সামনেটা কি সুন্দর, কিন্তু পিছনের দিক থেকে যদি দেখা এটা একটু অনেকটা কমা। 1,05,000 কিন্তু সে দাম ঠিক দেয়, আমরা 1 লক্ষ ভাঙতে বলি। বডিটা অনেক বড়, সামনের দিকটা অনেক সুন্দর, কিন্তু পিছনের দিকটা একটু মার খাওয়া যে দেখতে পাচ্ছিলেন। যারা শুকনো হাড্ডি সার গরুগুলো পছন্দ করেন তাদের জন্য আমরা আজকে শেষ বিকালের হাটটা দেখাচ্ছিলাম এবং বিক্রিত গরুগুলোর দরদাম দেখাচ্ছিলাম। ভিউয়ার্স, অনেকেই বিক্রিত গরুর দরদাম দেখে কিন্তু বাজারটা আইডিয়া করতে পারেন। ভাই কত হলো এটা? 1,15,000। তো আমরা সরাসরি এখন বিক্রি গরুর দরদামগুলো দেখাবো। এটা কত হলো ভাই? কত হলো চাচা এটা? 103। 1,03,000 এটা যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, 17ই সেপ্টেম্বর আমরা আজকে দেখছিলেন এই ফাইটার গরুটা দেখাচ্ছিলাম, যেটা কিন্তু একটা বলদের সমান হাইট। এই ফাইটার গরুটার দাম চাওয়া হচ্ছে কিন্তু 3.5 লাখ। হাইট দেখছিলেন, বিশাল হাইট। আমি এটার বয়স জানি না, আমাকে একজন আমার বন্ধু মানুষ হাইউল, সে কিন্তু বলল যে বিটে বাঁধা আছে। এই গরুটা দেখো যদি বিক্রি করতে পারো। 3.5 লাখ দাম চেয়ে নিয়েছে, আলোচনা সাপেক্ষে দাম দর করবে। ভিউয়ার্স, হাইওলের বাসা কিন্তু আমার পাশের এলাকায়, পার্শ্ববর্তী এলাকায়। শ্যামলা কালার, শ্যামলা কালো রঙের এই গরুটা, শিং অনেক বড় বড়, সম্ভবত বয়স 6 দাঁত অথবা নতুন বয়স পড়ছে, এরকম হতে পারে। এবং সেই সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছিলেন অ্যালবিনো মহিষগুলোও কিন্তু আছে। এগুলো কিন্তু বেচা কেনা হয়ে গেছে ভিউয়ার্স, আমি দামটা জানি না, বেচা কেনা হয়ে গেছে। আমি মহিষের হাটায় আজকে যাইনি। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন কোয়ালিটিফুল গরু 2.5 লক্ষ টাকা দিয়ে রাব্বানি ভাই কিন্তু নিয়ে ফেলেছে। বিশাল বড় গরু। এই গরুটা কিন্তু ভাই আপনি বেচছেন? ওখানে বিক্রেতা আছে, এখন লেনদেন হবে। দেখছিলেন গরুটা কিন্তু সিরাজগঞ্জ চলে যাবে। বড় ভাই কত হলো মহিষটা? 1,15,000 দিয়ে এই মহিষটা যাচ্ছে। ফেরত। দেখছিলেন অনেকে বলে জেল খাটা মহিষ, এই ছোট বাচ্চাগুলো দেখছিলেন, এগুলো কিন্তু ফেরত যাচ্ছে। আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো। বড় ভাই, এই জোড়া কত চাইছিলেন? ভাই জোড়া কত চাইছিলেন? জোড়া কত চেয়েছিলেন? 175। কত দাম পেয়েছেন? দাম কত পেয়েছেন? সর্বোচ্চ কত পেয়েছেন? 1,55,000 কিন্তু দাম ভাই পেয়েছে। দেখছিলেন ভিউয়ার্স, আপনাদের অনেকটা আইডিয়া ক্লিয়ার হবে হয়তো বা সে 1,55,000 তার চাহিদা। আমরা ভাই আপনারটা ফেরত না এটা ফেরত? ফেরত কত দিয়ে কিনলেন? এটা 65 বললো, আমি বুঝলাম না। 1.65 হলেও তো এটা মিলে না। 1.65। ভাই এটা কিনলেন?
না জি ভাই,
ফেরত? ফেরত। বড় ভাই কত দিয়ে কিনলেন? কত দাম বলেছে সর্বোচ্চ? 85 পর্যন্ত কিন্তু তাকে দাম দিয়েছে। একটা ল্যাম্পি আর ই আছে। দেখছিলেন একটা সুন্দর গরু কিন্তু শেষ মুহূর্তে অবিকৃত থেকে গেছে, হয়তো এটা ফেরত চলে যাচ্ছে। এটা আমাদের সেই রাব্বানি ভাইয়ের গরু, যার একটা বিখ্যাত গরু আমি দেখিয়েছিলাম। ভাই এখন কত ছুটবে? 100 পুরা করে দিলে কি হয়?
না ভাইয়া, অনেক দাম বেশি বলছে ভাইয়া, 30 হলে সাহায্য।
আপনার লোক 125 চেয়ে নিয়েছে, আবার 30 কি করে হয়? হ্যাঁ,
আর বিকালে চেয়েছে। দেখেন
এখন কিভাবে চাইছে বলতে পারবো না, তবে আমার 100 হলে আমি এটা নিব। 105-এ দিবেন? 5 5-এ দিবেন না? দেখেন হলে আমি আছি। চাচা এটা কি ফেরত না কিনলেন? কত দাম বলেছে সর্বোচ্চ?
দাম বলে 40।
140 নাকি তাকে দাম দেয়। আমার কাছে মনে হচ্ছে 2 মাস দাম দিয়েছে তাকে। বড় ভাই, ভাই কিনলেন? বড় ভাই কিনলেন? কত দিয়ে কিনলেন এই জোড়া? 270, 135 করে। বয়স কয় দাঁত করে? আদাত। ওজন কেমন ধারণা করছেন?
ওজন এগুলো এখন ওজনে মিলবে,
মানে এখন ওজনটা মিলবে না, মানে পালার মাপে আছে এখন এটাই। কতদিন পালবেন এই জোড়া?
কুরবানি পর্যন্ত পালবেন। আমরা এখানে এই গরুটার দাম জিজ্ঞেস করি। বড় ভাই কত হলো এটা? কত কত দাম বলেছিল? কত বলেছে? 140। এই গরুটা কিন্তু সাইজ ভালো আছে। ভাই এটা কিনলেন না ফেরত? কত দিয়ে কিনলেন? 36,000 দিয়ে কিন্তু একটা বয়স পুরা গাভীটা নিয়ে যাচ্ছে কাটাইয়ের জন্য সম্ভবত। বড় ভাই কত হলো এটা? ভাই কত হলো? 1,30,000। এই বাচ্চাটা কিন্তু সুন্দর দেখছিলেন, ফ্রিজিয়ানের ক্রস ফ্রিজিয়ান ধরা যায়। বাচ্চাটা খুবই মাশাল্লাহ, নাভি কম্বল অনেক সুন্দর। ক্রস গরুর মধ্যে সুন্দর বাচ্চাগুলো কমই পাওয়া যায় এরকম। কত দাম বলেছিল সর্বোচ্চ? 52 পর্যন্ত এই সাদা গাভীটার দাম পেয়েছিল। কত দাম পেয়েছিলেন? এটা কিন্তু 54-55 ভাই দাম পেয়েছে, তাও দেয়নি, হয়তো আর খুব বেশ সামান্য কিছু চাহিদা ছিল। ভাই এটা কি ফেরত? কত দিয়ে কিনলেন? 225 দিয়ে নিয়ে যাচ্ছে কিন্তু এটা মনে হচ্ছে দামটা কমই হয়ে গেছে। হ্যাঁ দেখছিলেন টিরিং বিরিং নাচ। চাচা ফেরত চলে যাচ্ছে। কত দিয়ে কিনলেন? চাচা কিন্তু এটা কিনে নিয়ে যাচ্ছে। কত কত? 65। ভালো হয়েছে। হ্যাঁ এটা কিন্তু 100 কেজি গোস্তি আছে গায়ে। ছোট ভাই কত হয়েছে এটা? কত? 70। আপনার এটা কি ফেরত না কিনলেন? ফেরত। কত দাম বলেছিল এটার?
আমি কোনো নতুন দেখি লাইভ দিই খালি।
ফলোয়ার আপনি কোথায় বাসা?
আমার বাসা হলো ফালতাই, এই যে বায়ার মুখ থেকে 2 কিলো ভিতরে।
থালতা। আচ্ছা আচ্ছা, এটা কিনলেন?
এটা কিনলাম, এটা কিনেছি 500 কম 80,000-এ।
কত দিয়ে কিনলেন এটা? 79,500।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে এটা। শাহিওয়ালের সাথে ক্রস, ওটার কালারও ভালো আছে, অনেক অনেক সুন্দর হয়েছে। বাজার কেমন দেখলেন?
বাজার মোটামুটি যেগুলো ভালো গরু সেগুলো সবসময় দাম আছে, তবে একটু বাজার একটু নর্মাল
দাম আছে। খুব দারুণ কথা বলেছে, যেগুলো ভালো গরু সেগুলো সবসময় দাম আছে, তবে এমনি গোস্তের গরুর দাম কম আছে।
দাম আছে। হ্যাঁ, গোস্তের গরুর দাম একটু কম আছে।
এটা কি গাভী বাচ্চা? গাভী বাচ্চা? ও গাভীর বাচ্চা না, এটা ফেরত যাচ্ছে, ফেরত। এগুলো সবই কিন্তু ফেরত চলে যাচ্ছে ভিউয়ার্স, দেখছিলেন। আমরা কিন্তু আবারও বলছি, আগামী রবিবার একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব, আল্লাহ যদি সহায় হয়। এটা কত হলো আঙ্কেল? এখানে প্রেডিকশন চলছে ওজন কতটুকু হবে। এক জায়গায় 5 মনের একটা টার্গেট করা হয়েছে, কষাই প্রেডিকশন দিচ্ছে 5 মনের কম হবে ওজন। ওই দাম কত হলো এটা? 1,15,000 দিয়ে 5 মনের হিসাব করছেন। বড় ভাই কত হলো এটা? 1,07,000। হ্যাঁ 1,05,000।
এই দুটোর দাম এরা বলতে পারবে না। 75 দিয়ে ফ্রিজিয়ান বাচ্চাটা নিয়ে যাচ্ছে, দেখছিলেন। অনেকে কিন্তু কমেন্টসে বলেন 70-75-এর মধ্যে বাচ্চা, এই ফ্রিজিয়ান বাচ্চাটা কিন্তু 75-এর মধ্যে গেল। ভাই কত হলো এটা বলতে পারবেন না? এটা কত হলো? কত বড় ভাই কত? 1,50,000। কত দিয়ে কিনলেন?
1,80,000।
1,80,000। বয়স কয় দাঁত হয়েছে?
চার দাঁত।
4 দাঁত। ওজন কতটুকু ধারণা করেছেন? 6.5 মণ। এটাকে পালবেন না এই জবাই?
জবাই জবাই বানেশ্বর হাটে জবাই, হাজির দোকানে।
বানেশ্বরের এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই মহিষের বাচ্চা কত হলো? 75,000। আর এটা গাভী বাচ্চা কত হলো ভাই? গাভী বাচ্চা শুধু 65। 65-তে কিন্তু গাভী বাচ্চা যাচ্ছে। এই জোড়া কত হলো? 1,2,500। দেখছিলেন একটা গরু পেট বড়, এই গরুটা সম্ভবত বকনা গরু। দেখি কত দিয়ে কিনা হলো। এটা কত হলো এই ভাই কত হলো? 64। বকনা। এটা কিন্তু পেটটা অনেক বড়, পেটে ট্রাবল আছে। 64,000। ভাই কত হলো এই জোড়া? জোড়া 80। দেখছিলেন শুকনা হাড্ডিসার গাভী 80,000 যাচ্ছে। কোথায় যাবে এটা? কোথায়? হরিপুর। বড় ভাই কত হলো? কত? 1,05,000। 51। ওজন কতটুকু হবে? 2 মণ। ভাই কিন্তু একজন কষই। ভাই কোথায় যোগ বসতে পারেন? শাহ মখদুম থানার মোড়। ভাই কিন্তু 2 মণটা রেট করে নিয়েছে 51,000। ধন্যবাদ। 1,65,000 একটা বড় গোস্তের কাঁটায় গাভী যাচ্ছে, দেখছিলেন। এটা কি 40,000 শুধু? ষাঁড় বাচ্চা শুধুমাত্র 40,000-এ এটা নিয়ে যাচ্ছে, দেখছিলেন, শুকনা টাইপের।